আজকে আমি একটা ভিডিও দেখলাম, তিন চারজন লোক মিলি একজন লোককে মারধর করতে আছে। তো আমি ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখতে আছি, কি জন্য মারধর করতে আছে, বুঝার চেষ্টা করতে আছি। তো এই লাস্টে গিয়ে বুঝতে পারলাম এই লোকটাকে মারতে আছে জামাতের নেতা কর্মীরা। মানে জামাতের নেতা কর্মীরা গিয়েছিল ওনার কাছে ভোট চাইতে। উনি বলছিল, "আমি জামাত ইসলামী করি না, আমি জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিব না।" ওনাকে জিজ্ঞাসা করা হলো, "আপনি কাকে ভোট দিবেন? আপনি তো জামাত ইসলামী করেন না, জামাত ইসলামের দাঁড়িপাল্লা ভোট দিবেন না, তো আপনি কাকে ভোট দিবেন?" মানে যারা মারধর করতেছে তারা বলতেছে। তো উনি বলছে, "আমি বিএনপির সমর্থক, আমি বিএনপি করি, আমি বিএনপির মার্কা ধানের শীষে ভোট দিব।" এই কথা বলার সাথে সাথে ওনাকে মাথা তুলে আছাড় মারতে আছে তিন চারজন লোক মিলিয়ে রে, জামাতের নেতাকর্মীরা। এখন বর্তমানে জামাত ইসলামের নেতাকর্মীরা বাংলাদেশের জনগণের উপরে, নিরীহ মানুষের উপরে জুলুম নির্যাতন শুরু করছে। এখন মানুষকে ভয় দেখানো শুরু করছে। এই যে লোকটাকে তিন চারজন জামাতের নেতা কর্মী মিলি মারতে আছে। কেন মারতে আছে? উনি বলছিল, "আমি জামাত ইসলামী করি না, আমি জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিব না।" এই অপরাধে ওনাকে মারতে আছে জামাতের নেতা কর্মীরা। 1971 সালে আলবদর হানাদার বাহিনী, তারাও ঠিক একইভাবে বাংলাদেশের জনগণের উপরে নির্যাতন নিপীড়ন করেছিল। বর্তমানে জামাত ইসলামের নতুন প্রজন্মের নেতা কর্মীরাও একইভাবে বাংলাদেশের জনগণের উপরে নির্যাতন নিপীড়ন চালাইতে আছে। তো আগামী বাংলাদেশের জন্য সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, কাদেরকে ভোট দিলে বাংলাদেশ নিরাপদ থাকবে, আপনি নিরাপদ থাকবেন। যদি ভুল সিদ্ধান্ত নেন, আপনার অবস্থা ঠিক এই লোকটাকে যেভাবে মাথা তুলে আছাড় মারতে আছে, আপনারও ঠিক এমনই অবস্থা হবে আপনি যদি ভুল সিদ্ধান্ত নেন। আপনি যদি সঠিক সিদ্ধান্ত নেন, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, আপনার কথা বলার স্বাধীনতা থাকবে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আগামী বাংলাদেশের জন্য, সিদ্ধান্ত আপনার হাতে। আপনি যদি ভুল সিদ্ধান্ত নেন, বাংলাদেশকে মবের রাজত্ব বানাবে জামাত ইসলামী। সিদ্ধান্ত আপনার হাতে।